Hero Xtreme one twenty five বাইকটা আজকে সকাল থেকেই আমার কাছে, অ্যান্ড সারাদিনে আমি এটা নিয়ে আজকে মুভমেন্ট করতেছি। আর এখন হচ্ছে মোটামুটি বিকেল হয়ে গেছে, কয়টা বাজে একটু আপনাদের দেখে বলতেছি, চারটা বাউন্ন, অলমোস্ট ফাইভ, মানে পাঁচটা প্রায় বাজে, পাঁচটা পিএম। অ্যান্ড চলেন বাকি রাইডটুকু আপনাদের সাথে শেয়ার করি, কারণ এর আগের ব্যাপারগুলো ছিল অনেক বেশি ব্যস্ততা এবং অনেক বেশি কাজ টাজ, যে জিনিসগুলা শেয়ার করলে ভিডিও বিরক্তিকর লাগবে। আগে একটু চেক করি যে সাউন্ড রেকর্ড হচ্ছে কিনা। হ্যালো হ্যালো, ইয়েস, সাউন্ড যেহেতু রেকর্ড হচ্ছে তাহলে আর বাসায় দেরি না করি। ঘরে আসছিলাম একটু শাওয়ার নেওয়ার জন্য, শাওয়ারটাও নেওয়া শেষ। অ্যান্ড এবার আমরা বের হবো। অ্যান্ড ব্যাক লুকটা একটু দেখি, সাইড লুক তো দেখাইলাম, ফ্রন্ট লুক তো আপনারা আগেই দেখছেন। অ্যান্ড এই হিরো চালাইতেছি, এটা নিয়েও অনেক রকম অনেক ব্যাপার স্যাপার আছে রে ভাই, কত যে ঝামেলা এই জীবনে। বাইকটা চলছে দুই হাজার চারশো তিরানব্বই কিলোমিটার। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন তাহলে যেতে যেতে গল্প হোক। বাইকের পেপার নেই আমার সাথে। ভাই আল্লাহ হাফেজ। আবহাওয়া তো একটু আগে ভালোই ছিল, হঠাৎ করে আবার কেন অন্ধকার হয়ে গেল। ইদানিংকার ওয়েদার বোঝা আসলে অনেক মুশকিল, কখন যে রোদ, কখন যে বৃষ্টি, আর কখন যে মেঘলা, আর কখন যে ছায়া সু সুনিবিড়, এগুলা বুঝতে বুঝতেই ইদানিংকার সিজন শেষ হয়ে যায়। আচ্ছা শোনেন, চলেন এবার তাহলে আমরা Hero Xtreme one twenty five নিয়ে একটু কথা বলি। আজকেও আমি যখন এই বাইকটা চালাইতেছিলাম তখন একজন বলতেছে, ভাই হিরো এক্সট্রিম চালাইতেছেন ওয়ান টোয়েন্টি ফাইভ, অনেক কাহিনী কি ভাই, হুম প্রমোশন। আসলে ব্যাপারটা কীরকম যেন আমরা মানে আমাদের দেশের কালচারটাই যেন কীরকম হয়ে গেছে। আমি ইউরোপ আমেরিকার ভ্লগারদের মধ্যে দেখছি ওরা প্রমোশন মানে কে কতগুলা ব্র্যান্ড প্রমোটর হিসাবে কাজ করছে এটা তাদের একটা অ্যাচিভমেন্ট হিসেবে ধরে, তাদের একটা যোগ্যতা হিসাবে ধরে যে তার কাছে এই ব্র্যান্ডগুলো আসছে। আর আমাদের দেশে কোনো ব্র্যান্ড আসলে আমরা এটারে আমাদের নেগেটিভ সাইড হিসেবে ধরি যে ব্র্যান্ডের দালালি করছে। মানে ব্যাপারটা খুবই লজ্জাজনক এবং হাস্যকর আমাদের দেশের এই পরিস্থিতিটা। অ্যান্ড এখানে আসলে আমি রেগুলার রাস্তা ভুল করি। ও এইটা রাস্তা, আচ্ছা যেখানে আমরা ছিলাম ওইখানেই থাকি, রাস্তার ব্যাপারে আরেকদিন কথা বলবো। অ্যান্ড এই হিরো এক্সট্রিমটা আসলে মূলত এটা বাইক ফেরিতে আছে, ওনারা বেশ কয়েকটা হিরো এক্সট্রিম আনছে সেকেন্ড হ্যান্ড অ্যান্ড বিক্রির জন্য আনছে। তার মাঝে মধ্যে ওনাদের কাছ থেকে বাইক নিয়ে নিয়ে চালাই। আমি বিএসবি মার্ট থেকেও বাইক নিয়ে চালাই, বাইক ফেরি থেকেও বাইক নিয়ে চালাই, সাওয়ারি থেকেও বাইক নিয়ে চালাই, অ্যান্ড অশ্রু ভাইয়ের রোড পাওয়ার বিডি থেকেও বাইক নিয়ে চালাই। যদি আরও কোনো শোরুম আমাকে বাইক দিতে চায় আমি তাদের কাছ থেকেও বাইক নিয়ে চালাবো, কারণ ভাই আমার বাইক লাগে, নতুন নতুন বাইক আমার চালাইতে ভালো লাগে, আমার লাগে, এবং বাইক নিয়ে আমি ইনফরমেশন শেয়ার করি, এই জন্য আমার বাইক লাগে। এর মানে এই না যে কোম্পানি ভাই টাকা দিয়ে দিছে, কোম্পানির টাকা বেশি হয় নাই। Hero Xtreme one twenty five, আপনি যদি ছোটোখাটো ভ্লগার হন একটু হিরোতে যা চায়েন যে ভাই আপনাদের বাইক নিয়ে একটু ভিডিও করতে চাই, দেখেন তো আপনাকে বাইক দেয় কি না। মানে কোম্পানির এত ঠেকা পড়ে নাই যে ব্লগারদেরকে যায় যায় টাকা দিবে আর বাইক দিবে। ব্যাপারটা আসলে অত সহজ না যতটা কিছু মানুষজন মনে করতেছে।
এরকম কিছু ব্যাপার স্যাপার চলতেছে আসলে ইদানিং। মানে এই কালচারটা নোংরা করার জন্য কিছু লোক দায়ী। এবং সমস্যাটা কি, আমাদের মার্কেটটা ছোট, বাংলাদেশের মার্কেটটা মোটামুটি ছোট। আমরা অল্প কিছু মানুষজনই আসলে ইন্টারনেটটাকে ওইভাবে প্রাধান্য দেই, ভিডিও দেখি বা ভিডিও করি, বা এই যে যারা এরকম মানুষের ইসে আঙ্গুল দেয়, তাদের জন্য আমার একটা রিকোয়েস্ট বা একটা পরামর্শ আছে, খাবারের আগে হাত ভালো মতো ধুয়ে খায়েন, এই হলো কথা। যাই হোক, আসলে কোনো বাইক এখন আমার কাছে স্পন্সরশিপের কোনো বাইক নাই, কোনো বাইক কোনো কোম্পানি থেকে আমাকে দেয়া হয় নাই। আমি আমার যে বন্ধুত্বের যোগ্যতাটা আছে এইটা খাটিয়ে আমার পরিচিত লোকজনের কাছ থেকে বাইক নিয়েই আপাতত ভিডিও করতেছি। অ্যান্ড আমি ভিডিও করি ছয় বছর হলো, অলমোস্ট ছয় বছর হয়ে গেছে। অ্যান্ড এই ছয় বছরে আমি যে কতগুলা বাইক চালাইছি এর হিসাব আসলে আমার কাছেও নাই, এবং আমি যে কতগুলা বাইক কিনে চালাইছি এর হিসাবও আমার কাছে নাই। এবং এক একটা বাইকে দশ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যে লস দিছি, এগুলাও কতগুলা বাইকে দিছি এইগুলাও আমার হিসাবের মধ্যে নাই। মানে এই কাজগুলা করতেছি শুধুমাত্র ভিডিও পারপাস, এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। আমি যখন ভিডিও করতাম না তখন আসলে এত বাইক আমি চেঞ্জ করতাম না। এখন দেখা গেছে যে আমার যারা, আপনারা যারা আমার রিয়েল অডিয়েন্স, মানে যাদের জন্য আমি ভিডিও বানাই, তাদেরকে আমি ইনফরমেশন শেয়ার করি বলেই কিন্তু তারা আমার সাথে আছে, তা না হলে কেউ আমার ভিডিও দেখতো না। হুদাই আমি যদি এরকম একা একা ঘুরতাম আর প্যাক প্যাক করতাম। তো আসলে বিভিন্ন রকম ইনফরমেশন কালেক্ট করি, আপনাদের সাথে শেয়ার করি, এই জন্যেই আমার ভিডিওগুলা কেউ না কেউ তো দেখছেন ভাই। অ্যান্ড এই জিনিসগুলো আসলে কিছু কিছু লোকের সহ্য হয় না ভাই, এই এই জন্য তারা এই যে এই সমস্ত কোনো কিছু দেখলেই ভাই প্রমোশন। ধরেন যদি প্রমোশন হইতো, এই হিরো যদি আমাকে কোম্পানি থেকে একটা বাইক দিত, আমি সত্যি কথা খুশিই থাকতাম যে হ্যাঁ একটা কোম্পানি থেকে একটা বাইক আসছে, তার মানে আমি গোয়িং টু রাইট ওয়ে, আমি ঠিক রাস্তায় যাচ্ছি। বাট আমাদের দেশে ওই অবস্থাটা এখনো হয় নাই। অ্যান্ড ওই অবস্থাটা যাওয়াটা যতটুকু সহজই ছিল না কেন, আমাদেরই কিছু লোকজন ওই জিনিসটাকে আরও কঠিন করে তুলতেছে এবং খারাপ করে তুলতেছে। ব্যাপারটা আসলে ঠিক না। এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যেটার মধ্যে বলছিলাম যে কিছু লোক ফেম এবং নাম কামানোর জন্য যারা মোটামুটি একটু কমন বা পপুলার ফেস তাদেরকে একটু পচায়া বা এইভাবে পপুলার হওয়ার ট্রাই করতেছে, বাট আসলে এরা বেশি দিন টিকতে পারবে না। এইভাবে এইভাবে ঝড় হবে, ঝড় হবে, ঝড় হবে এবং এই ধরনের বাসি পাতাগুলা গাছ থেকে পড়ে যাবে। যারা সতেজ, যারা রেগুলারিটি মেনটেন করে তারাই শেষ পর্যন্ত টিকে থাকবে। যাই হোক, এই টপিক নিয়ে আর কথা হবে না। আমরা যেহেতু আজকে এই বাইকটা নিয়ে সারাদিনই ঘুরলাম, এই বাইকটা নিয়েই থাকি। সকালে আমি যখন বেরিয়েছিলাম এই বাইক নিয়ে, তখন আমার সাথে ক্যামেরা ছিল না, এই কারণে আমি ভিডিও ওইভাবে করতে পারি নাই বা কোনো ভিডিও করতেই পারি নাই। অ্যান্ড ফার্স্ট অফ অল সকালে আমি খাওয়া দাওয়া করতে বের হওয়া থেকে শুরু করে বাজার সদাই করা এবং টুকিটাকি কিছু আমার বিজনেসের কাজ, এগুলা সেগুলা সব আজকে এই বাইকটা নিয়ে এসে আসছি। মানে সকালবেলা আমি যখন বেরিয়েছি তখন আমি কোনো বাইক নিয়ে বেরোইছিলাম না, তারপরে আমি বাইক ফেরি থেকে এই বাইকটা নিয়ে যে বেরোইছি এখনো পর্যন্ত এটা নিয়ে ঘুরতেছি। অ্যান্ড দিনের শেষে এসে আমার যেটা মনে হলো আপনাদের সাথে আজকে যেহেতু সারাদিন ঘুরছি, এই বাইকের অবস্থাটা কি ছিল আমার সাথে সারাদিন ওই ব্যাপারটা শেয়ার করি। ফার্স্ট অফ অল এই বাইকটা হচ্ছে প্রচণ্ড পরিমাণ light weight and easy to handle, যেই কারণে যতটুকু প্রশংসা করতে গেছিলাম ঠিক ততটুকু দুর্নাম হয়ে গেল, বাইকটা দুই নাম্বার গিয়ারে বন্ধ হয়ে গেছে। অ্যান্ড এটা এটার একটা কমন সমস্যা। দেখছেন সব ঠিক আছে, স্টার্ট হয়ে গেছে, বাট দুই নাম্বার গিয়ারে বন্ধ হয়ে গেছিলো, ক্লাচ ধরছি পরে। আচ্ছা, যেখানে আমরা ছিলাম, মানে এটা হালকা লাইট ওয়েট, অ্যান্ড এই জিনিসটা আমি সারাদিন খুব এনজয় করছি। এটার সিট মোটামুটি মজা, এটাও আমি সারাদিন খুব এনজয় করছি। আমার সাথে ফারহান ভাই ছিল, অ্যান্ড এই বাইকে দুইজন বসেও মোটামুটি ভালোই মজা, যদিও ফারহান ভাই আমার পেছনে উঠে আবার বন্ধ হয়ে গেছে। এর আগে একদিন বলছিলাম না বন্ধ করা যায় না বা বন্ধ হয় না, বাট দ্বিতীয়বারের মতো কিন্তু বন্ধ হয়ে গেল। অ্যান্ড বন্ধ আসলে হয় ভাই, বন্ধ হয় না বললে ভুল হবে। এ বাইক বন্ধ হয়, তবে যখন হাই স্পিডে থাকে, এত বন্ধ হইলে তো সমস্যা। যখন হাই স্পিডে থাকে তখন বন্ধ কম হয়, অ্যান্ড যখন লো স্পিডে থাকে তখন দেখতেছি বন্ধ বেশি হয়। আর আরেকটা ব্যাপার হলো, এই বন্ধ হওয়াটার আরেকটা কারণ হতে পারে, এটা একটু তেল কম আছে। আমি যতটুকু ফুয়েল ঢুকাইছিলাম আমি খুব বেশি ফুয়েল ঢুকাই নাই, আর আমার সাথেও ফুয়েল নাই। যদি এই বাইকটা এরকম রাস্তাঘাটে বারে বারে বন্ধ হইতে থাকে তাহলে আমি একটু বিপদেই পড়বো, অ্যান্ড যদি ফুয়েল আসলে শেষ হয়ে বন্ধ হয়ে যায় তাহলে আমি আরও বেশি বিপদে পড়বো। <laughs> যাই হোক, আমার মোটামুটি আজকে দিনের শেষ ভাগে চলে আসছি এই বাইক নিয়ে ভিডিও, মানে এই বাইক চালানোর শেষ মুহূর্তে, ভিডিও না আসলে, ভিডিও তো সারাদিন করি নাই, সন্ধ্যার আগে এই বাইকটা আবার ফেরত দিয়ে দিব, এই জন্য এই ভিডিওটা স্টার্ট করছিলাম। চলেন এই সমস্ত যানজটের রাস্তা থেকে আমরা একটু বড় রাস্তায় যাই আর একটু ঘুরে ফিরে আসি শেষবারের মতো। অ্যান্ড মোটরসাইকেলের ঘড়িতে বাজে পাঁচটা। আজকে সারাদিন আমি ষাট ফিট অ্যান্ড মিরপুর দশ, মিরপুর এক এদিকেই ছিলাম। অ্যান্ড এই সমস্ত জায়গায় এই বাইকটা মোটেও আমাকে এরকম আন্ডার পাওয়ার ফিল করায় নাই। বাট আসলে কি, একশো পঁচিশ সিসি বাইকের যে ব্যাপারটা, এইটা একশো পঁচিশ সিসি বাইক একশো পঁচিশ সিসি অনুযায়ী ঠিক আছে। এটা দিয়ে এটার যেই ব্যাপারগুলা, মানে যেই নিডগুলো আপনার আছে, ওইটা ও সার্ভ করে দিবে আপনাকে, ওইটা ফুলফিল করে দিবে। কিন্তু ঝামেলাটা হচ্ছে কি, বাংলাদেশে আমরা একশো পঞ্চাশ সিসি বাইকটা অনেক বেশি দেখি, বা একশো পঞ্চাশ সিসি বাইকটা হলো বিভিন্ন ধরনের মানুষজন চালায়। এক হলো যারা একদম শখে চালায়, মানে বেকার, জাস্ট বাপের টাকায় কিনছে, তারাও একশো পঞ্চাশ সিসি বেশি চালায়। অ্যান্ড যারা হচ্ছে অফিসের জন্য চালায় তারাও একশো পঞ্চাশ সিসি চালায়, এবং যারা হচ্ছে অফিস করে আবার টুকটাক একটু বাইক নিয়ে ট্যুর ট্যুরও করে তারাও একশো পঞ্চাশ সিসি চালায়। অ্যান্ড এই জন্য একশো পঞ্চাশ সিসি বাইকটাই হচ্ছে একদম নিউট্রাল বাইক হয়ে গেছে আমাদের দেশের। মানে গিয়ারের যেমন নিউট্রাল থাকে না, সামনেও যাবে না পেছনেও যাবে না, মেইন যে জায়গাটা কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াইছে একশো পঞ্চাশ সিসি। অ্যান্ড এই জন্য ওইটা থেকেই আমরা আসলে প্রত্যেকটা বাইককে ওটার সাথে তুলনা করি যে একশো পঞ্চাশের সাথে যায়, একশো পঞ্চাশের চেয়ে বেশি দৌড়ায়, বা একশো পঞ্চাশের চেয়ে বেশি আরাম নাকি পারফরমেন্স ওটার চেয়ে বেশি কম নাকি বেশি বেশি, এরকম। তো ওরকম এই বাইকটা যদি আপনি একশো পঞ্চাশের সাথে তুলনা না দেন তাহলে এই বাইকটা ভালো। Not only এই বাইক, যে কোনো একশো পঁচিশ সিসি বাইক বাংলাদেশের জন্য মোর দেন এনাফ, মানে যদি এটার গুড সাইড দেখতে যান। বাট সমস্যা হলো একশো পঞ্চাশের সাথে তুলনা দিলে স্ট্যাবিলিটিতে একটু ঝামেলা আছে, মানে এটা এতটা স্টেবল না। ব্রেকিং ভালো, বাট ওই যে বাইকের ওজন অ্যান্ড বাইকের সব কিছু একটু হালকা, সাইজ টাইজ ছোটো বিধায় ওইভাবে আসলে একটু Low power and low braking confident পাওয়া যায়। যদি এই বাইকটাকে এই বাইকের সাথে, আমি একটা কথা সবসময় বলি না যে একটা বাইককে কখনো যদি আরেকটা বাইকের সাথে তুলনা দেন তাহলে কোনো বাইককেই না আপনার ভালো মনে হবে না। আর যদি আপনি বাইককে তুলনা না দেন, যে বাইকটা ওইটার সাথে ওইটারই রাখেন তাহলে ঠিক আছে। আমার ইদানিং একটা প্রশ্ন ইনবক্সে সবচেয়ে বেশি আসতেছেন, সবচেয়ে বেশি আসা প্রশ্নটা, এটা নিয়ে আজকে একটু কথা বলি। সবচেয়ে বেশি আসা প্রশ্নটা হচ্ছে দুইটা তিনটা বাইকের নাম দেয় অ্যান্ড কোন বাইকটা সে কিনবে। আমাকে তো এর মধ্যে এক আপু ফোন দিচ্ছে, নক দিছে, অ্যান্ড আপু বলতেছে তার হাজব্যান্ডের জন্য হচ্ছে সে বাইক কিনবে, কোন বাইকটা কিনবে, সে আমার সাথে এটা নিয়ে ডিসকাস করতেছে। তার বাজেট হচ্ছে আড়াই লাখের আশেপাশে। আমি বললাম যে দেখেন আড়াই লাখের আশেপাশে আপনি yamaha, suzuki অ্যান্ড honda র বাইক পাবেন, অ্যান্ড এই তিনটার যেই বাইকটা আপনার দেখতে ভালো লাগে ওই বাইকটা আপনি কিনে নেন, কারণ আমার পছন্দ তো আর আপনার পছন্দ মিলবে না। আর যদি বলেন যে ভালো খারাপ, তাহলে এই বাংলাদেশের কোনো একটা বাইক খারাপ না, প্রত্যেকটা বাইকই ভালো, এক একটা এক এক রকমের ভালো। তো ওইখানে আসলে পছন্দের ব্যাপার আসবে। এখন ল্যাংড়া আম আম, হাড়ি ভাঙ্গাও আম, আবার অন্যান্য যেগুলা আছে ওই যে আম্রপলি না কি ওইগুলাও আম, এক একটা আম এক একজনের পছন্দের, এক একটা আম এক একজন কিন্তু খাইতেছে। এখন আপনি যদি বিচার বিবেচনা করতে বলেন যে কোন আমটা ভালো, ভাই আমার যেটা ভালো লাগবে আমি ওটা ভালো বলবো, আরেকজনের হয়তো আরেকটা ভালো লাগবে, আরেকজনের হয়তো দুইটাই ভালো লাগবে, আরেকজনের হয়তো সবগুলাই ভালো লাগবে, এরকম হইতেই পারে। আবার আরেকজনের হয়তো অপছন্দেরও থাকতে পারে কোনোটা। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আপনার যে বাজেট ওই বাজেটে যে বাইকটা নেবেন ওটা টোটালি উচিত হবে আপনারই সিলেক্ট করা। আপনি যদি আপনার বাইকটা সিলেক্ট করে নেন ওটাই হবে হচ্ছে সবচেয়ে বেশি ওয়াইজ ডিসিশন। কারণ বাংলাদেশের মার্কেটে যদি কোনো একটা বাইক খারাপই হইতো তাহলে ওই বাইকটা বাইকটা শোরুমে পড়ে থাকতো, ওই বাইকটা একটা ইউনিটও বিক্রি হইতো না। যদি বাংলাদেশের মার্কেটে প্রত্যেকটা বাইকই সেল হচ্ছে এরকম ঘটে ঘটনাটা, তাহলে প্রত্যেকটা বাইকেরই কিন্তু আলাদা আলাদা ফ্যান বেজ আছে। তো they don't need any kind of promotion ওই বাইকটা কেনার জন্য। আমি ভালো বললেও কিনবে, আমি খারাপ বললেও কিনবে। আর এই জন্য মানে এটা হচ্ছে একদম জেনারেল একটা মানে একটা নর্মাল কমন একটা মানে ফ্যাক্ট আপনাদের শিখা দিলাম। এটারে আমার আসলে কোন ওয়ার্ডটা বা কোন শব্দটা এখানে বলা উচিত আমার ঠিক খেয়াল হইতেছে না। মানে একদম সকল জ্ঞানের শ্রেষ্ঠ জ্ঞান আপনাদেরকে একটা জ্ঞান দিলাম। এই আরেকবার বন্ধ হয়েছে। সেই জ্ঞানটা হচ্ছে আপনার যে বাইকটা ভালো লাগে, আপনার বাজেটে যে বাইকটা আছে ওই বাইকটাই আপনি কেনেন, কোনো বাইকই খারাপ না। আমার যে বন্ধ হয়ে গেছে মামা, এই উনি কই যায়? উনি তো খুশি তো হইলই না, বরং মনে হয় একটু রাগই করলো যে আমি ওনাকে সাইড দিয়ে দিচ্ছি। এটা কেমন কথা? যাই হোক, এটাই হলো মেইন কথা। মানে আমি যেটা বললাম আর কি, যে কোন বাইকটা নেবেন ওইটা আপনি আপনারটা সিলেক্ট করেন, ওইটাই ভালো হবে। আচ্ছা, আরেকটু মনে হয় আমার ডিটেলে যাওয়া উচিত। বাইকে ভালো বা খারাপ এগুলা কি দিয়ে আমরা নির্ণয় করি? সেটা হলো আধুনিকতা। আমাদের দেশে একটা প্রথা আছে, আমরা যে কোনো বাইক আমাদের দেশে আসলেই আমরা আগেরটাকে ভালো বলি, পরেরটাকে বেশি ভালো বলি না। ধরেন আর ওয়ান ফাইভ দিয়ে বলি, R one five version three থেকে ফোর আসলো না, থ্রি ভালো ছিল, এর আগে টু ছিল, টু থেকে থ্রি আসলো, না থ্রি তো আসলে হেডলাইটই নাই, এরকম একটা ব্যাপার স্যাপার থাকে। কিন্তু একটা ব্যাপার কি, প্রত্যেকটা বাইক যখন আপগ্রেড করে, আপগ্রেড করলে দেখবেন সেকেন্ড যে এডিশনটা আসে, প্রথম এডিশনের পরের যে এডিশনটা আসে, ওইটা অবশ্যই ওইটার চেয়ে আপগ্রেডেড থাকে বলে ওটাকে আপগ্রেড করা বলা হয়। অ্যান্ড এই আপগ্রেডে অনেক কিছু চেঞ্জ হবে। যেমন ব্রেকে যদি বলেন, প্রথমে আমাদের দেশে বা সারা পৃথিবীতে এই ড্রাম ব্রেক ছিল, ড্রামের পরে আসলো হচ্ছে ডিস্ক ব্রেক, ডিস্কের পরে আসলো দুইটা ডিস্কে, দুইটা ডিস্ক এক হয়ে, এই বন্ধ ভাই তেল কম, এটা অন্য কোনো সমস্যা না। এরপরে হচ্ছে দুইটা ডিস্ক এক হয়ে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম আসলো, যেটাকে সিবিএসও বলে অনেকে। অ্যান্ড তারপরে আসলো abs, অ্যান্ড এরপরে আসছে abs দুইটা হওয়ার পরে আবার সিবিএস, মানে কম্বাইন্ড abs. জিনিসটা চিন্তা করেন, abs ব্রেক আবার তার মধ্যে কম্বাইন্ডও, তাহলে অবস্থাটা বুঝেন, এইভাবে ব্রেক আধুনিক হয়েছে। এরপরে হচ্ছে ফুয়েল সাপ্লাইয়ের যে ব্যাপারটা, পিস্টনে যে ফুয়েল সাপ্লাই করে, এই যে টেকনোলজিটা, এই টেকনোলজিতে ফার্স্টে আমাদের দেশে ছিল কার্বোরেটর, ওয়ার্ল্ড ওয়াইডই ছিল। অ্যান্ড কার্বোরেটরের পরে এটা আধুনিক হয়ে এটা এফআই হইল, এরপরে এটা ইলেকট্রনিক বা ইএফআই যেটা ওইটা হইলো, তারপরে হলো পিজিএমএফআই হইলো। এরকম আস্তে আস্তে কিন্তু আধুনিকতার দিকে যাচ্ছে ব্যাপারগুলা। এখন এইভাবে আসলে প্রত্যেকটা জিনিসকে বিচার বিবেচনা করা যায় যে হ্যাঁ কোন বাইকটা ভালো, এটারে ভালো বলা যাবে না, বলা যাবে কোন বাইকটা মডার্ন বা কোন বাইকটা হচ্ছে আধুনিক। তো ওইভাবে যদি আধুনিকতা খুঁজেন তাহলে আপনার একটু এ ব্যাপারগুলো দেখতে হবে যে কোন বাইক আসলে আপনার বাজেটে একটু আধুনিক জিনিসপত্র নিয়ে আসবে। তবে একটা জিনিস কি জানেন, একদিকে আধুনিক দিবে তো আরেকদিকে আপনাকে আবার একটু লো আধুনিক দিবে। বাংলা আর ইংলিশ মিলে একটা বাংলিশ বললাম, লো আধুনিক, লো হচ্ছে ইংলিশ শব্দ, আধুনিক হচ্ছে বাংলা। লো মডার্ন না আসলে এটা কি বলে, লো গ্রেডেড বলি আমি, হ্যাঁ ঠিক আছে, লো গ্রেডেড দিবে, একদিকে আপগ্রেডেড দিবে, একদিকে হচ্ছে লো গ্রেডেড দিবে, ব্যাপারটা এরকম হবে। কারণ এই যে এই বাইকটাই দেখেন, এই বাইকটার হচ্ছে সামনে দেয়া হয়েছে ডিস্ক এবং abs, এবং এটার মধ্যে এফ আইও দেয়া হয়েছে, কার্বোরেটর না কিন্তু। তারপরে হচ্ছে অ্যালয় রিম দেওয়া হয়েছে, রিমের ব্যাপারে পরে আসতেছি, কিন্তু এটা আবার একদিকে মেরে দিছে, পেছনে ড্রাম ব্রেক দিয়ে দিছে, পেছনে আর ডিস্ক দিতে পারে নাই, দিতে গেলে আবার বাজেট বেড়ে যাবে। তো সার্বিক দিক চিন্তা করেই কিন্তু একটা কোম্পানি বাইক বানায়। একটা কোম্পানি বাইক বানানোর সময় এইদিকে সব দিকে খেয়াল রাখে যে আমার কিভাবে কিভাবে কোন জিনিসটা মার্কেটে খাওয়াতে হবে, অ্যান্ড তারপরে গিয়ে ওই যে প্রাইস, অ্যান্ড তারপরে গিয়ে হচ্ছে এটার সেকেন্ড ভার্সনে আরও কিছু অল্প কিছু আপগ্রেড দেয় অ্যান্ড একটু দামও বাড়ে। অ্যান্ড কিছু কিছু কোম্পানি আগেরটা বন্ধ করে নতুনটা আনে, যেমন honda হর্নেট প্রথমেরটা পুরো বন্ধ করে টু পয়েন্ট ওয়ানসে, এবং কিছু কিছু কোম্পানি আগেরগুলাও চালায় আবার নতুনগুলাও চালায়, যেমন এটাও honda বলা যায়, এবং এইটা হোন্ডার চেয়ে বেশি বলা যায় হচ্ছে yamaha. yamaha এখনও এফজেড এর ভার্সন টু, ভার্সন থ্রি ফোর, ডিলাক্স সবগুলাই চালাইতেছে। আবার আর ওয়ান ফাইভেরও দেখেন ভার্সন থ্রি, ফোর, এম সবগুলাই চালাইতেছে। মানে মোটামুটি সবগুলা মডেলই তারা সচল রাখছে এখনো পর্যন্ত। মানুষ বলতে পারবে না যে আগেরটাই ভালো ছিল, কারণ আগেরটা এখনো পর্যন্ত আছে, আপনি চাইলে আগেরটাও নিতে পারেন। ঠিক এরকম suzuki তার মানে জিক্সার বা বিভিন্ন বাইকের মডেলগুলোতে দেখেন অনেকগুলা মডেলই কিন্তু তারা সচল রাখছে। তো এই জন্য আমি সবসময় বলি যে এই তিনটা কোম্পানির মধ্যেই থাকেন, তাহলে না নির্ভরতা পাবেন। অ্যান্ড আপনি যদি অন্যান্য ব্র্যান্ডগুলোতে যান, অন্যান্য ব্র্যান্ডের নাম এখন যদি আমি বলি, এটা আবার আপনারা অনেকে এটা নিয়ে আবার কাহিনী শুরু করবে। মানে অন্য যে কোনো ব্র্যান্ডগুলাই আছে, সেটা ইন্ডিয়ান হোক বা চাইনিজ হোক, এগুলাতে গেলে আমি জানি না আসলে, আমি এগুলা নিয়ে একটু কম ঘাটাই। কিছু কিছু বাইক আছে খুব ভালো, ওগুলা নিয়ে আমি ঘাটাই, যেমন tvs four V, tvs এর এনটর্ক, তারপরে এই যে হিরোর এই বাইকটা, এগুলো আমার ভাল লাগে, এই জন্য এগুলা নিয়ে আমি মাঝে মাঝে মাথা ঘামাই। এরপরে হচ্ছে সিএফ মোটর কিছু বাইক টুকটাক ভালো করছে, এরকম আছে কিছু ব্যাপার স্যাপার আছে। আরেকটা ব্র্যান্ড ভুলে গেলাম, জিপিএক্স এর যে বাইকগুলা, ওই যে নতুন কি যেন বাইক আনছে ওরা, আর ওই যে এস আর কে, এস আর কে, এগুলা ভালো লাগছিল, এগুলার ভিডিও করছি আমি। তো এরকম আছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন বাইক ভালো আছে। তবে যে কোনো বাইক কেনার আগে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন, after sale service and parts available আছে কি না। যদি এগুলা না থাকে, আপনাকে যদি পৃথিবীর সবচেয়ে ভালো বাইকটাও এনে দেওয়া হয়, পনেরো দিন এক মাস চালানোর পরে বাইকের কিছু না কিছু প্রয়োজন পড়বে, যেমন ফিল্টার, যেমন হচ্ছে আরেকটু বেশি চালাইলে ব্রেক প্যাড, আরেকটু বেশি চালাইলে ব্রেকের ফ্লুইড, অথবা এই লিভার টিভার, অথবা এগুলার বাকেট, বকেট না বাকেট কি বলে এগুলা, এরকম টুকিটাকি কিছু পার্টসের প্রয়োজন পড়বে। এবং ওই সাপ্লাইগুলো যদি কোনো কোম্পানি না দিতে পারে, ভাই আপনার বাইকটা গ্যারেজে ফালায় রাখতে হবে, পার্কিংয়ে ফালায় রাখতে হবে। তো এই জন্য যে কোনো বাইক কেনার আগে সে বাইকটা কেমন কি ওইটা অনেক পরের ব্যাপার, আফটার সেল সার্ভিস সার্ভিস আছে কিনা অ্যান্ড পার্টস অ্যাভেলেবিলিটি আছে কিনা এটা জেনে কিনবেন। তাহলে যে বাইকটা যেরকম কিনছেন ওরকমই আপনি চালাইতে পারবেন, কোনো কিছু নষ্ট হলে চেঞ্জ করে আবার চালাইতে পারবেন। কিন্তু অনেক ভালো বাইক কিনলেন, চাইনিজ কিছু বাইক এরকম আছে অনেক ভালো ভাই, অনেক অপশন, কিন্তু পরবর্তীতে পার্টস পাওয়া যায় না, ওই পুরা বাইকটা ভাঙ্গারিতে বিক্রি করে দিতে হয়। তো এর চেয়ে ভালো না যে আপনি একটু লো গ্রেডের বাইকই কিনেন, বাট সারা জীবন ভালো চলুক। জাতের মাইয়া কালা ভালো, নদীর পানি গলা ভালো, বাতির রাজা ফিলিপস আর নদীর মাছের রাজা ইলিশ, এরকম কি একটা কবিতা আছে না? উল্টাপাল্টা বাজায় ফেলছি মনে হয়। যাই হোক, এটাই হলো কথা। টুকিটাকি বাইক নিয়ে অনেক কথাই হইলো, আর যেহেতু আমি ভিডিও বাইক নিয়েই বানাই, আমি তো বাইক নিয়েই কথা বলবো। এখন আমি যদি হঠাৎ করে এই কদম ফুলের, সরি এটা কদম ফুল না, এটা হলো কাঠবাদাম গাছ, আর ওই যে কৃষ্ণচূড়া, এগুলা নিয়ে কথা বলি তাহলে তো কাজ হবে না। আমি যেহেতু বাইক নিয়ে <laughs> ভিডিও বানাই, আমি বাইক নিয়ে কথা বলবো, এটাই ঠিক। আচ্ছা যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না আমি। হোল ডে লং এই বাইকের সাথে আজকে আমি ছিলাম, and it was a very মানে গুড এক্সপিরিয়েন্স। সারাদিনের অনেক সুন্দর সুন্দর মোমেন্ট ছিল। জাস্ট এই যে বন্ধ হওয়ার এই প্রবণতাটা, এই প্রবণতাটা এই বাইকের সবগুলা বাইকেই আছে। আরেকবার বন্ধ হয়ে গেছে, কারণ তেল কম থাকলে এতবার বন্ধ হয়ে এতবার চালু হইতো না। এটা হচ্ছে চালানোর কিছু ব্যাপার আছে, এটা ইঞ্জিন ব্রেকে রেখে চালাইলে কখনোই বন্ধ হবে না, ক্লাচ ধরে ধরে চালাইলে বন্ধ হয়ে যাবে।
এই জিনিসটা আমি শুনছি সলভ করে দেয়, তবে আমি এখনও পর্যন্ত হিরোতে যাই নাই। আর এই বাইকটা আমি এখনও কিনি নাই, কিনে চালাই নাই। কিনে যখন চালাবো তখন ইনশাআল্লাহ। আমি এই বাইকটা আসলে নতুন নিব নাকি সেকেন্ড হ্যান্ড নিব এটা নিয়েই ভাবতেছি, কারণ সেকেন্ড হ্যান্ড যদি নেই তাহলে কারো না কারো বাইক আমার চালাইতে হবে, এটা একটা প্রবলেম। আগে বাইকটা সে কীভাবে চালাইছে এটা আমি বলতে পারি না। আর নতুন যদি নেই তাহলে ফুল ফিল একদম প্রথম থেকে এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এখন আপনারা কমেন্টে জানান যে আসলে বাইকটা কি আমি কিনবো কি কিনবো না, নতুন নিবো নাকি পুরান নিবো, কি করবো আসলে আপনারা একটু বললেন। আপনারা বললে আমার জন্য ডিসিশন মেক করাটা অনেক ইজি হয়। অ্যান্ড এতক্ষণ এই বাইকটা চালাইলাম, একটু টান টুন তো দিলাম না, চলেন তো। আর এত ভদ্রভাবে চালাইলে হবে? হুম, মাঝে মধ্যে একটু এরকম চালাইতে হবে না। দেখেন এতক্ষণ যেটা চালাইছি ওটা হচ্ছে আপনাদের বর্তমান msi vlogs, আর এখন যে রাইডটা করতেছি এটা হচ্ছে আপনাদের দুই হাজার আঠারো উনিশ বিশ তখনকার msi vlogs. তখনকার msi vlogs এইভাবে ভিডিও করতো, মানে বিভিন্ন বাইক নিয়ে বাইক কোনা কাঞ্চি দিয়ে কি কি যে করতাম। আহারে, ইদানিং আমার খুব মায়া লাগে যে আমি উল্টাপাল্টা চালাইলে একটা মানুষের সামনে যায় ধুম করে পড়বো, ওই ব্যাপারটা তার জন্য আসলে কতটুকু সুইটেবল হবে, তাই না? একটু কেমন না ব্যাপারটা, একটা মানুষের সামনে ধাপ করে যায় আমি পড়লাম, সে একটু ইয়ে অবস্থায় চলে গেল, অপ্রস্তুত হয়ে গেল। বাট তারপরেও বাইক টানতে ভালো লাগে ভাই। এই বাইকটা টানতে গেলে বোঝা যায় যে এটার পাওয়ারে একটু ঝামেলা আছে। একশো পঞ্চাশ সিসি বাইক যদি টান দিতাম মানে ভালো পারফরমেন্স দিত এর চেয়ে। অ্যান্ড এইখানে বাচ্চারা স্টান্ট করে, চলেন আমরা কিছুক্ষণ স্টান্ট দেখি অ্যান্ড তারপরে আমরা চলে যাব। হেই, কি খবর? আরে কি অবস্থা, কেমন চলতেছে? এটা ইসের একটা শপের চালাইতেছি আর কি। না, এটা হলো বাইক ফেরির, বিএসবির না। হ্যাঁ, আমি তো সাইকেল কিনছি একটা, আমারটা হলো কিউব, কিউব এম প্রো। আমি ওটা ইয়া গুগলে সার্চ করছিলাম, দেখছি যে এরকমই বেচে, কিন্তু এক এক জিনিস এক এক কোম্পানির। যেমন এটা হলো যে রকশক,
দামিগুলো, ও দামিগুলোই পাইছে বুঝছি, ওই ব্র্যান্ডগুলোই রকশকের সাসপেনশন।
হ্যাঁ রকশক সামনেরটা। এখানে সাইকেল স্ট্যান্ডের সাথে সাথে দেখলাম যে কিছু, হ্যাঁ ভাইয়া, না ভাইয়া পেজ টেজ নাই, মজা করতেছি।
পেজ আছে, পেজ
আচ্ছা, যে যেটা বলতেছিলাম, বলতেছে গোপ্রো দিয়ে ভিডিও ছাড়লে নাকি ভাইরাল।
ভিডিও ছাড়লে তো ভাইরাল।
আরে ওরে কি ভাইরাল করতে হবে? আচ্ছা, কিছু মহিলারাও দেখলাম এখানে বাইক চালানো শিখতেছে, বাইক অ্যান্ড স্কুটার। ব্যাপারটা ভালো লাগলো যে একটা বন্ধ রাস্তার মধ্যে সুন্দরভাবে। হ্যাঁ ভাই, আজকে বেরোয় যাই।
আল্লাহ হাফেজ।
দেখা হবে ইনশাআল্লাহ। আচ্ছা তাহলে টাটা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, যেখানে আমরা ছিলাম, মহিলারা সাইকেল, সরি সাইকেল না, মোটর সাইকেল অ্যান্ড হচ্ছে স্কুটার চালানো শিখতেছে। ব্যাপারটা ইন্টারেস্টিং লাগলো আমার কাছে যে এখন বাড়ির মহিলারাও মোটামুটি চিন্তা করে যে স্কুলে বাচ্চাদেরকে নিয়ে যাব, রিক্সায় কেন যাব, নিজের একটা বাইকে নিজে নিয়ে যাব, বিভিন্ন দিকে বাজার সদাই করে স্কুটারে করে নিয়ে আসবো। এটা একদিকে কিন্তু ভালো হয়েছে, কারণ যে পরিমাণ রিক্সা বাড়ছে দেখেন, রাস্তার মধ্যে রিক্সা ছাড়া কি আর কিছু দেখেন? আর রিক্সা এইভাবে যদি বাড়তে থাকে, অলরেডি তো ঢাকা চলাচলের অযোগ্য ঘোষণা করা উচিত আমার মনে হয়। আর আমার যেটা মনে হয় এইভাবে বাড়তে থাকলে সামনে চলাচলের অযোগ্য ঘোষণা করেও দেওয়া হবে। এখনও তো অঘোষিতভাবে হচ্ছে ঢাকা ইয়া মোটর সাইকেল অ্যান্ড গাড়ি চলাচলের অযোগ্য বলতে গেলে। অ্যান্ড এখন যদি মহিলারা আস্তে ধীরে এইভাবে বাইক নিজেরটা নিজে চালানো শুরু করে, তাহলে দেখেন সুবিধাটা কোন জায়গায়। এক হচ্ছে তাদের রাস্তায় দাঁড়ায় ওয়েট করতে হবে না বাসের জন্য, রিক্সার জন্য। দুই হচ্ছে খরচ অনেক কমে আসবে। তিন হচ্ছে রেজিস্টার্ড জিনিস যখন চালাবে তখন সরকার একটা রাজস্ব পাবে, তাই না, ট্যাক্স পাবে। অ্যান্ড বিভিন্ন দিকে কিন্তু সুবিধা। অ্যান্ড আরেকটা জিনিস হবে, চায়না থেকে এই যে চাইনিজ রিক্সা আনা বন্ধ হবে, আমাদের দেশের টাকাটা দেশেও থাকবে। এই জিনিসটা ভাই, মানে এই রিক্সা আমাদেরকে যে কতভাবে ক্ষতিতে ফেলতেছে, এটা তো শুধু আমি মনে হয় ভিডিও মাসের মধ্যে দশ থেকে পনেরোটা ভিডিওতেই মনে হয় আমি এগুলা নিয়ে কথা বলি, রিক্সা নিয়ে কথা বলি। ভাই এইভাবে যদি সবাই একটু রিক্সা নিয়ে কথা বলতো তাহলে রিক্সার বিরুদ্ধে একটা কিছু হইতো। এভাবে রিক্সা বাড়তে থাকলে ভাই আমরা শেষ। যাই হোক, এই রিক্সার টপিক নিয়ে তাহলে আজকের ভিডিও থেকে আমরা বিদায় নিয়ে হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব বাটন চাপ দিয়ে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.